তুমি যেই বুদ্ধি শুরু করলা, কয়দিন পর দিকে তো আর ডাইল কিনতেই দেবা না, আলু দিয়েই ভাত খাওয়াই গেল।
আরে তুমি আলুর ডাল খাইয়ে দেখো নাই।
দাদা, অস্থির টেস্ট হয়েছে। কি কাকরদার মানুষ, কথা কও না কা, কেমন হয়েছে?
আফরিন সুপার।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে ডাইল ছাড়া ডাইল রান্না করবো। ডিম নিছি, আলু নিছি। আজ যে ডিম আর আলু দিয়া ডাইল রান্না করবো। ভাত খাওয়ার সময় এই ডাইল দিয়েই ভাত খাইতে পারবেন, অন্য কোনো তরকারি লাগবে না। আলুগুলো একাল এক সাইজের নিছি আর ডিম দুইটা নিয়ে নিছি। ডাইল ছাড়া ডাইল রান্না একদম সহজ। লন লন বৃষ্টি হইতে আছে, রান্নাঘরে যাই। জাল ধরাই হেলাইছি, এখন আলুগুলো সেদ্ধ করে নেব। এখন জাল দিয়ে সেদ্ধ করে নিতে হইবে। আলুটা সেদ্ধ হয়ে গেছে, এখন উঠেই হেলাম। আলুটা ঠান্ডা হোক, এই ফাঁকে দুইটা মরিচ টাইলে লই। কয়টা কাঁচা মরিচ টাইলে নিলাম। মরিচ টালা হয়ে গেছে, এখন আলু কেটে ছিলে নিলাম। আলুটা সেলা হয়ে গেছে, এখন মরিচ আর আলু একসাথে ডলে নিলাম। হঠাৎ মেহমান আইয়া পড়লে যদি ঘরে ডাইল নিয়ে থাকে, আলু আর ডিম দিয়ে ডাইল কিনতে খাওয়াইবেন, দেখবেন মেহমান আর ঘরে ঘরে যাইতেই চাইবে না, বেড়াইতেই থাকবে। আলুটা ডলা হয়ে গেছে, এখন পানি দিয়ে গুললে নিম। আলুটা গুললে লাইছি, এখন বাগার দিয়ে দিম। তেল, পেঁয়াজ রসুন কুচি, পেঁয়াজ রসুন পাইকে আইছে, এখন আলু গোড়াটা দিয়ে দিম। মরিচের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া, লবণ। এই যে এই ডাইল প্রায় হয়ে গেছে, এখন দুইটা ডিম বাজিয়ে দেবো, তাইলে আর তরকারি লাগবে না। এখন কাটা ধনিয়া পাতা দিয়ে উঠে গেলাম।
তুমি যেই বুদ্ধি শুরু করলা, কয়দিন পর দিকে তো আর ডাইল কিনতেই দেবা না, আলু দিয়েই ভাত খাওয়াই গেল।
আরে তুমি আলুর ডাল খাইয়ে দেখো নাই, দেখ মানে কি মজা হয়।
হয়, চিন্তা করছি বাড়ি যেয়ে আম্মুরে কমু, ডাল কিনা লাগবে না, আলু দিয়েই রান্ধো।
তখন নাতিগুলো খাইতে বেশি, এখন খাওয়া শুরু করে দিই। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। দাদা, অস্থির টেস্ট হয়েছে। কি কাকরদার মানুষ, কথা কও না কা, কেমন হয়েছে?
আফরিন সুপার।
দর্শক, অস্থির মজাই হয়েছে। নাতিরা যে অস্থির মজা করে আপনি কয় না, ডাইল ছাড়া ডাইল জানছি আইস, সেই মজা হয়েছে। তাই দেখা হবে আগামী দিন নতুন কোনো ভিডিওতে।